এই দুই থেকে তিন ঘন্টা আগে এই গরু মোদি, চা চাওয়ালা মোদি, সে এক্স ডট কম এ সে স্ট্যাটাস দিয়েছে যে বেগম জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে সে চিন্তিত।
হুম।
এতদিন কোথায় ছিল?
হুম, হুম।
যেই ভারত বিডিআরে ডিজি জেনারেল শাকিলকে মেরে ফেলার পরে যখন ভারত হত্যা করে এবং হাসিনা আওয়ামী লীগ মিলে হত্যা করে, যেটা আমি গত পাঁচ বছরে বহুবার বলেছি, তদন্ত তো এখন স্পষ্ট প্রমাণিত হয়ে বেরিয়ে আসলো।
হুম।
যখন বলেছি যে কিভাবে এরা পরিকল্পনা করে সমস্ত বিশদ বলেছি, যখন তখন বাংলাদেশ জানতো না যে জেনারেল শাকিলকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তখন কিন্তু ভারতের এনডিটিভি সকালবেলায় হত্যার পরপরই ভারতীয় সংবাদ মাধ্যম কিন্তু জেনারেল শাকিলের হত্যার কথা বলে দেয় যে উনি বেঁচে নেই।
হুম।
সেখানে এখন এই মুহূর্তে হাসপাতালে এতদিন থাকার পরে মোদি এখন এক্স ডট কমে গিয়ে কেন স্ট্যাটাস দিল বেগম জিয়ার শারীরিক অবস্থার কথা? তার মানে তাদের কাছে আরো নিশ্চিত কোনো খবর আছে যে হয়তো বেগম জিয়া নাই, ওনাকে মেশিন দিয়ে টিকিয়ে রাখা হয়েছে। আচ্ছা, এখন দ্বিতীয় অংশে আসি।
হুম। হুম।
তারেক রহমান কেন আসছেন না?
যে স্ট্যাটাস দিয়েছে।
যে তারেক রহমান পাঁচই আগস্টের পরে আমি নিজে আমার লাইভে আগে বলেছি, যদিও কিছু আন্তর্জাতিক মিডিয়াতে সেনাবাহিনীকে জড়ানো হয়েছে যে সেনাবাহিনী এবং বাইরের দেশের কারণে তারেক রহমান জীবনের হুমকি আছে, ফিরতে পারছে না।
হুম। হুম।
সেনাবাহিনীর অংশটা সঠিক নয়, because যখনই আজকের থেকে আট মাস নয় মাস আগে যখন সেনাপ্রধানের সাথে মির্জা ফখরুলের গোপন বৈঠক হয় সেনাপ্রধানের বাসায়, ঠিক তখনই আমি জানি যে বৈঠক হচ্ছে এবং বৈঠকের পরপরই আমি জানি ওনাদের মাঝখানে কি আলোচনা হয়েছে।
হুম। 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 হুম।
তখনই সেনাপ্রধান জেনারেল ওয়াকার নিজে নিশ্চয়তা দিয়েছেন যে তারেক রহমানের নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব উনি নিজে নিয়েছেন এবং সেনাবাহিনী নিয়েছেন।
হুম। হুম।
আজকের থেকে সেই নয় দশ মাস আগে এই এই একদম জেনারেল ওয়াকারের মুখের ওয়াদা যে তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব সেনা প্রধানের এবং সেনাবাহিনীর, সুতরাং উনি নির্দ্বিধায় দেশে আসতে পারেন।
হুম। হুম।
তারপরেও আমি নিজে থেকেও কয়েকবার বিভিন্ন মাধ্যমে নক করেছি, যোগাযোগ করেছি যে আপনার উচিত ছাব্বিশে মার্চে ফেরত আসা।
হুম।
উনি আসেন নাই। ওনাকে আরো তরফ থেকে ওনাকে অনুরোধ করা হয় আসার জন্য, উনি আসেন নাই। এখানে কয়েকটা বিষয় আছে। প্রথম কথা হচ্ছে ভারত এবং সালাউদ্দিন গংরা চাচ্ছে না উনি আসুক,
সরকার কি চাচ্ছে? সরকারের যে বলছে যে আমাদের আমাদের পক্ষ থেকে কোনো তাই সেনাপ্রধান সেনাপ্রধানের ভূমিকা কি এখানে?
সরকার এখানে কোনো বাধা দিচ্ছে না, সরকার বাধা দিচ্ছে না। শুনেন, আমি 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 একটু আগে ব্যাখ্যা করলাম সেনাপ্রধানের ভূমিকা। দেখেন, আপনি দেখেন হাসিনা রায়ের পরে কিন্তু ভারতেরও থতা বন্ধ হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে।
হুম। হুম।
বাংলাদেশের ভিতরে থাকা এই মির্জা ফখরুল, সালাউদ্দিন এবং যত প্রধানের নামই বলেন না কেন সবারই কিন্তু মুখ বন্ধ হয়ে গেছে, সবার চেহারা কালো হয়ে গেছে হাসিনার ফাঁসির রায়ের পরেই। কারণ ভারতের কলিজায় হাত পড়েছে।
আর গতকালকে যখন বিডিআর হত্যার তদন্ত প্রকাশ হলো, তখন কিন্তু ভারত নিজেই মৃত্যু শয্যায়,
হুম।
ভারত নিজেই মৃত্যু শয্যায়, মোদি হয়তো বা কাপড় ভিজিয়ে ফেলেছে এর মাঝখানে। সেই জন্যই মোদি চাচ্ছে বেগম জিয়াকে যত দ্রুত বিদায় করা যায় এবং তারেক রহমানকে আসতে বাধা দিয়ে যত দ্রুত একটা কি বলে এটাকে বিএনপির একটা বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়, এবং যদি ফেব্রুয়ারিতে সত্যিকার অর্থেই নির্বাচন হয়, যেটা আমার সন্দেহ এখনো নির্বাচন হয়, ডক্টর ইউনূস যেহেতু কথা দিয়েছেন উনি কথা রাখবেন, একটা নির্বাচন হবে নামকাওয়াস্তে।
হুম।
আমার ধারণা যেটা, বর্তমানে দেশের যেই আইন শৃঙ্খলার পরিস্থিতি, বিশেষ করে বিএনপির যেই কেউ কারোর কথা শুনছে না, তারেক রহমান এক কথা বলছে, কিন্তু তৃণমূলের বিএনপির ছেলেপেলেরা সবাই না হলো একটা বিশাল অংশের ছেলে যারা ষোলো বছর না খেয়ে এখন সেই ষোলো বছরের হারানো দিনগুলো ফিরে পেতে চাচ্ছে চাঁদাবাদির মাধ্যমে, দেশের জনগণ জনগণের নাভিশ্বাস উঠে গেছে।
হুম।
কিন্তু এদিকে যে জনপ্রিয়তা হারিয়েছে গত এক বছরে, এইটা কিন্তু নেতারাও বুঝতে পারছে না, সবাই ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে।
কিন্তু এ এইখানে আরেকটা কথা কি আপনি উল্লেখ করবেন যে এখানে কয়েকজনকে যে নমিনেশন দেওয়া মানে প্রার্থিতা ঘোষণা করা হলো, হ্যাঁ, তো বাকিরা বাকিরা আবার সেখানে আবার মানে যাদেরকে দেওয়া হয়নি তারা তাদের মধ্যে তাদের মধ্যে কিন্তু এক ধরনের লাগালাগি মাঠ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি।
আমি সবই জানি, আমি আমি সবই জানি। অফকোর্স আমি জানি। আমি আসলে দেখেন আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমি অনেক দিন ধরে লাইভে আসি না।
হুম।
কেন লাইভে আসি না?
হুম।
খুব একটা বেশি কারণ না, আমার ব্যক্তিগত কারণ না। কারণ পাঁচই আগস্টের আগে যারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল তারাই এখন বাংলাদেশে বীর, এবং বক্তার সকল চ্যানেলে তারাই এখন বাংলাদেশে বীর। সবাই কথা বলে, বাংলাদেশের জনগণ কত মানুষের কত কথা শুনবে।
হুম। হুম।
এমনিই তো দুই চারজন আছে বাংলাদেশের জনগণকে সবসময় ভিতরে একটা সন্দেহ, একটা ভয় ঢুকিয়ে রাখার জন্য, এবং এই প্রতিদিন কিছু একটা হয়ে যাচ্ছে অ্যাকশন একটা আর কি, সবসময় একটা হিন্দি ফিল্ম, একটা অ্যাকশন ফিল্ম বানিয়ে রাখছে বাংলাদেশকে তাদের তাদের ইউটিউবের মাধ্যমে। এগুলা করে নিজেদের ফলোয়ার বাড়ছে, পয়সা বাড়ছে, একই সাথে নাটক চালিয়ে যাচ্ছে, জনগণ নাবিশ্বাস উঠে গেছে, কার কথা বিশ্বাস করবে?
হুম।
এই জন্য আমি আসিনি আর ভিডিওতে। এই যে আজকের দিনের মতো নেহাত প্রয়োজন না হলে আমি আসি না, এবং জনগণের জন্য একটা মেসেজ দিতে আসি।
হুম।
ঘটনাটা একটু সামান্য ব্যাখ্যা করে আমি যা বলি যে আমি বিভিন্ন কিছু প্রমাণ সাক্ষীর থেকে একটা মিসিং লিঙ্কগুলাকে আমি সমস্ত কিছু কানেক্ট করে আমি একটা একটা মানে আকার আকৃতি দিই, দিয়ে কথা বলি।
হুম।
আচ্ছা, আপনি আপনি মাঝখানে যদি ব্যাখ্যা করি তারেক রহমানের বিষয়টা বারবার প্রশ্ন করলে আমি আসলে কথা শেষ করতে পারব না।
হ্যাঁ, তারেক আপনার কাছে আমি আমি মানে আপনার কাছে দুটি বিষয়ে জানতে চাই। এক হচ্ছে যে তারেক রহমানের হঠাৎ করে এরকম স্ট্যাটাসের কারণ কি? এতদিন আমরা শুনেছি যে বিভিন্ন নেতাই বলছিলেন, মানে বিএনপির বড় নেতারাই বলছিলেন উনি অমুক মাসে আসবেন তো অমুক মাসে আসবেন, এরকম মাস উল্লেখ করে করে বলছিল। এই একটি বিষয়। তো হঠাৎ করে উনি স্ট্যাটাস কেন দিলেন এবং এইটা কতটা প্রভাব পড়বে বাংলাদেশের রাজনীতিতে, এটি একটি বিষয়। আর হচ্ছে সেকেন্ড বিষয় হচ্ছে যে বিডিআর হত্যা যেই রায় ঘোষণা করা হয়েছে, মানে রায় না সরি তদন্ত কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছে, সেই সেই রিপোর্টে আসলে মানে আমরা আশা করছিলাম যে এরকম রিপোর্ট দিতে পারবে না, এরকম তদন্ত কমিশনও প্রভাবিত হবে। তো এই রিপোর্টটা হঠাৎ করে বা একটার সাথে একটা সম্পর্কিত কিনা, এই যে খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান স্ট্যাটাস দিল, তারপরে বিডিআর হত্যার রিপোর্টটা দিল, তা আপনার কাছে এই দুটো বিষয়ে আমি জানতে চাই যে আর সম্পর্কিত কিনা সবকিছু।
আচ্ছা, আমি আমি জাস্ট তাহলে দ্রুত শেষ করে দিই। আমি চাই না অনুষ্ঠান লম্বা হোক, মানুষ লম্বা অনুষ্ঠান দেখতে পছন্দ করে না, আর আমিও করতে চাই না। প্রথম কথা বারবার যেটা বলতে গিয়ে থেমে যাচ্ছিলাম, তারেক রহমান এর ব্রিটিশ নাগরিকত্ব, উনি বহু কষ্ট করে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে বহু কষ্ট করে কিন্তু ব্রিটিশ সিটিজেনশিপ পেয়েছেন। এটা যারা অন্য দেশে যান, বিশেষ করে এরকম রাজনৈতিক আশ্রয়ে, তারা জানেন এটা কতটুকু কঠিন বিষয়। এবং তারেক রহমানের জন্য বাংলাদেশে এসে রাজনীতিতে অংশগ্রহণ করা, নির্বাচনে অংশগ্রহণ করা মানে হচ্ছে প্রধানমন্ত্রী হয়তো অনেক পরের কথা, দূরের কথা, নির্বাচনে অংশগ্রহণ করতে হলেই ব্রিটিশ নাগরিকত্বকে প্রত্যাখ্যান করে তারপরে আসতে হবে। এটা তারেক রহমানের জন্য একটা শাখের করাত। উনি এই জন্য নাগরিকত্ব ছাড়তে চাচ্ছেন না, উনি দেশেও আসতে চাচ্ছেন না, কারণ এটা ওনার জন্য উভয় সংকট, এটা বুঝতে হবে। কারণ আমি ওনাকে একতরফা দোষ দিচ্ছি না এখানে, যেটা বাস্তবতা সেটা তুলে ধরছি। উনি যদি নাগরিকত্ব ছেড়ে আসেন, এটা তো এমন বিষয় না যে পাসপোর্টটা বন্ধক রেখে আসলো ব্রিটিশ সরকারের কাছে, এটাকে প্রত্যাখ্যান করা মানে হচ্ছে আবার সে আর কোনো ব্রিটিশ নাগরিকত্ব, সকল সুযোগ সুবিধা, আইনগত এবং নাগরিকত্ব যত অধিকার সবকিছু হারিয়ে উনি বাংলাদেশে আসবেন। আর বাংলাদেশের বর্তমান যে অবস্থা, একটা পাগলও বুঝে, যার কোনো ব্যাকআপ নাই, যার কোনো অন্য দেশের নাগরিকত্ব নাই, যার ব্রিটিশ বা আমেরিকান সরকারের মতো, বিশেষ করে ব্রিটিশ সরকার যে যাকে প্রোটেকশন দেওয়ার মতো, যে আমার কেন নাগরিককে তোমরা হ্যারাস করছো, কেন জেলে বললা জেলে বললা বা কি হলো, যখন তারেক রহমানকে নিয়ে কথা বলার কেউ না থাকবে, তখন একটা ভয়ঙ্কর অবস্থায়, ভীষণ অসহায় অবস্থায়, তারেক রহমানের ভাই নেই, বেঁচে থাকলেও কিছু হতো না, তারপরে বলছি বেগম জিয়া, আপনি ধরে নেন বেসিক্যালি উনি ক্লিনিক্যালি ডেড, উনি চিকিৎসা চিকিৎসা জ্ঞানে যেটাকে বলে ক্লিনিক্যালি ডেড, উনি কিন্তু ক্লিনিক্যালি ডেড। তার মানে তারেক রহমানের মাও নেই, উনি কিন্তু এখন সম্পূর্ণ এতিম। সুতরাং উনি ব্রিটিশ পাসপোর্ট হস্তান্তর মানে কি বলে বাতিল ঘোষণা করে বাংলাদেশে আসা মানে হচ্ছে সমুদ্রের মাঝখানে ঝাঁপ দেওয়া, সাঁতার না জেনে। আর উনি তো রাজনৈতিকভাবে শক্তিশালী না,
হুম।
উনি দুঃখজনক হলেও সত্যি যেটা, উনি বেগম জিয়া এখন আজকে চলে যাওয়া বা কালকে সরকার বা যখনই হাসপাতাল কর্তৃপক্ষ বা বিএনপি যখনই ঘোষণা করুক না কেন বেগম জিয়া আমাদের মাঝখানে আর নেই, তাতে কিন্তু খুব একটা কোনো পার্থক্য হবে না। কারণ ইতিমধ্যে মানুষ ধরে নিয়েছে যে উনি আর বাঁচবেন না।
হুম, হুম।
কারণ উনি উনি কিন্তু নেত্রী না এখন, উনি কিন্তু বিএনপি চালান না এখন, উনি কিন্তু বেগম জিয়া হচ্ছে একটা বাংলাদেশের একটা প্রতীকে একটা পরিণত হয়েছেন।
পরিণত হয়েছে। হুম।
সুতরাং বাংলাদেশের জনগণ কিন্তু বেগম জিয়াকে একটা প্রতীক হিসেবে দেখছেন, যেটা শহীদ জিয়া রহমান ছিলেন বা এখনো আছেন মৃত্যুর পরও শহীদ হয়ে একটা প্রতীক, বেগম জিয়াও কিন্তু এই অবস্থায় একটা প্রতীক। কিন্তু দুঃখজনকভাবে হলেও সত্যি, তারেক রহমান কিন্তু কোনো প্রতীক হননি, উনি কোনো প্রতীকে এখনো পরিণত হননি।
হুম।
সুতরাং উনি শুধুমাত্র একটা রাজনৈতিক ব্যক্তি। এই অবস্থায় পাসপোর্ট বিসর্জন দিয়ে উনি আমও হারাবেন, ছালও হারাবেন।
কিন্তু পাসপোর্ট শুধুমাত্র পাসপোর্টের জন্য উনি আসছেন না, নাকি উনার পেছনে যেটা
আরো কিছু আসলে অনেক কিছু আছে, আমি আননেসেসারি, উনি এমনি বিপদে আছে, আননেসেসারি উনাকে আমি আর লজ্জা দিয়ে আর ছোট করে কথা বলতে চাই না।
হুম।
উনি এমনিতেই অনেক বিপদে আছেন। একটা মানুষ,
এবং উনিও তো বলেছে যে বলতে স সীমাবদ্ধতা। মানে উনি যে বলবে কোন
না, আমি ওই সীমাবদ্ধ বলছি না, কেন আমি যদি উনার যদি সত্যি শোনেন, আমি তো আবার ঠোঁট কাটা, আমাকে যারা চেনে আমি তো ঠোঁট কাটা, নোংরা কথা বলি না, গালিগালাজ করি না, বা সত্যি কথা বলতে দ্বিধা করি না।
হুম, হুম। হুম।
উনি আজকে বাংলাদেশে আজকে যদি উনার ভিতরে নেতৃত্বের সেই গুণাবলী থাকতো, উনার বাবার দশ পার্সেন্টও থাকতো, আজকে ঠাস ঠাস করে মানুষের মুখের উপর উনার সত্যি সব সত্যি বলে দিতেন। কেন?